আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি রাজবাড়ী জেলা সদরের উদয়পুর বাজারে। এখানে আসছি মূলত একটা বিষয়ের জন্য, সেটা হতেছে যে পেঁয়াজ সংরক্ষণ মেশিন বা ব্লোয়ার মেশিন। আমার সাথে আজকে আছে মোহাম্মদ রবিউল্লাহ ভাই, তিনি একজন ব্যাংকার, সাথে একজন কৃষক, আর সাথে আছেন আমাদের ফরিদপুরের পেঁয়াজের জগতে কিং যাকে বলে আব্দুল খালেক ভাই। আমরা মূলত দেখব যে আমার রবিউল্লাহ ভাই যে কি পরিমাণ পেঁয়াজ সংরক্ষণ করছেন, কি পরিমাণ ঘাটতি হয়েছে এবং এই মেশিনের কার্যকারিতা। ভাই একটু আমাকে বলেন তো আসলে মূলত ঘরটা কিভাবে করছেন, তলে কিভাবে আছে বা সাইডে কিভাবে করছেন?
আচ্ছা, ঘরটা হচ্ছে একটা রেডি করা, আগে থেকে তৈরি করা রেডিমেড একটা ঘর ছিল।
জি।
তো আমরা হচ্ছে যে পেঁয়াজ রাখার জন্য একটা উপযুক্ত করতে গিয়ে আমরা কিছু কাজ করেছি এর মধ্যে ভিতরে। প্রথমত একটা বাঁশ দিয়ে ফ্লোর থেকে উপরে অংশ মিলিয়ে একটা মাচার মতো তৈরি করেছি। আর ব্লোয়ার মেশিনগুলো রেখেছি মাচাটা 5 থেকে 8 থেকে 10 ইঞ্চির মতো উঁচু জায়গায় মাচাটা করেছি। আর ব্লোয়ার মেশিনে যে বাতাসটা নিচে দিচ্ছে, নিচে দেওয়ার পর নিচ থেকে বাতাসটা উপরের দিকে হয়, উপরের দিকে উঠে আসে।
আচ্ছা,
উঠে আসার পর পেঁয়াজটাকে তুলনামূলক একটু আর্দ্রতার মধ্যে, একটু ঠান্ডার মধ্যে রাখে, সেই জন্য পেঁয়াজটা আর পচে যায় না সাধারণত। এটা এই প্রযুক্তিটা আসলে গত 2 বছর মনে ট্রায়াল বেসিস ছিল, তো এবছর সেই দেখে আমিও নিজে রেখেছি এবং দেখলাম যে ভালোই ফলাফল পেয়েছি। আর পেঁয়াজটা রেখেছি 5-5.5 মাসের মতো হলো।
বয়স হয়েছে 5.5 মাস।
হ্যাঁ, তো কিছু পেঁয়াজ হচ্ছে যে পেঁয়াজ পচে গিয়েছে, যে পেঁয়াজগুলো আপনাদের লোকালি ভাষায় ফাটা পেঁয়াজ বলে, যেগুলো আসলে গুণগত মান প্রথম দিকে ভালো থাকে না, তো এই পেঁয়াজগুলো আমরা আলাদা করতে পারিনি, কিছু পেঁয়াজ রয়ে গিয়েছে। এই পেঁয়াজগুলো বেশি পচেছে আর কি, যে পেঁয়াজগুলো হ্যাঁ ড্রাই হয়ে গেছে আর কি।
পচে না, এই পচে শুকিয়ে গেছে।
একটা এখানে ব্লোয়ার মেশিনে পেঁয়াজটা রাখলে একটা সুবিধা কি, পেঁয়াজটা ড্রাই হয়ে যায়, মানে পচে অন্য পেঁয়াজকে ছড়ায় না, এটা শুকিয়ে যায়, শুধু এই পেঁয়াজটাই পচে। আর অন্যান্য পেঁয়াজগুলো কালার এবং ওজন অলমোস্ট সুন্দর ভালো থাকে। তো আমরা এখানে যে পেঁয়াজটা রেখেছি অলমোস্ট 400 মনের কাছাকাছি। এখন আমরা বিক্রি করা শুরু করেছি, আরও কিছু পেঁয়াজ রয়েছে, বেশ পেঁয়াজ রয়েছে। এই পেঁয়াজটা যখন বিক্রি করব তখন আমরা জানতে পারবো আসলে কতটুকু পেঁয়াজ কমেছে, ওজন কমেছে এবং কতটুকু পেঁয়াজ পচে শুকিয়ে গেছে। তারপর আমাদের আন্দাজ মনে হয় সেটা 10%-এর বেশি হবে না, 8 থেকে 10 এরকম হতে পারে আর কি। যদি 100 মনের হিসাবে বলি তাহলে হয়তো 8 থেকে 10 মন এমনটা হতে পারে, ঘাটতি হতে পারে।
ঘাটতি।
তো এখন আমরা পুরোপুরি রেজাল্ট আমরা পাইনি, কিছুদিন পর হয়তো আমরা পুরো পেঁয়াজটা বিক্রি করার পর আমরা তখন আমাদের কাছে পুরো তথ্যটা আসবে।
আচ্ছা,
আর এমনিতে সার্বিকভাবে যেটা মনে হয়েছে যে ঝুঁকির জায়গা যেটা, যে হ্যাঁ অনেকগুলো পেঁয়াজ স্তূপি আকারে রাখা হয়েছে, বেশ বড় পেঁয়াজ রাখা হয়েছে, তো পেঁয়াজ পচে যেতে পারে, এই ঝুঁকিমুক্ত ছিলাম এখানে। আর এখানে হচ্ছে যে দুইটা মেশিন ছিল আমার, দুইটা মেশিনে 700 মনের মতো পেঁয়াজ রাখা যায়।
700 থেকে 650 মনের মতো পেঁয়াজ রাখা যায়। তো আমি রেখেছিলাম 400 মনের কাছাকাছি। আর পেঁয়াজ আমি একটু লেটে কেনা শুরু করেছিলাম, যেটা লোকাল ভাষা বলে রাখি পেঁয়াজ, যে পেঁয়াজটা বাজারে একটু দাম দিয়ে কিনতে হয় এবং মানে ভালো, দেখায় সুন্দর এবং আকারও সুন্দর, ওই পেঁয়াজগুলো কিনেছিলাম। তো এখনও সেভাবে ভালোই আছে, কালারও ভালো আছে। আর এখানে আরেকটা আমার নিজের এক অভিজ্ঞতা এবং লোকজনও বলেছে, জেনেছি যেটুকু, পেঁয়াজটা যেখানে রাখি, যদি ঘরের মধ্যে রাখি, ওই ঘরটা যদি রৌদ্র উজ্জ্বল জায়গায় হয় তাহলে পেঁয়াজের কালারটা ভালো থাকে। সেই হিসাবে আমাদের পেঁয়াজটা আমরা যেটা রেখেছি, এই পেঁয়াজটাও খুব ভালো আছে।
আমরা একটু ভিতরের দিকে যাই, একটু ভিতরের দিকে গিয়ে পেঁয়াজের অবস্থাটা দেখি। হ্যাঁ, অবস্থাটা দেখি। একটা জিনিস দেখি আমরা যে ভিতরে আসলে পরিস্থিতি দেখি পচছে কিনা। একটু যদি আমরা উপর থেকে নিচের দিকে সরাই, পেঁয়াজের কালার মোটামুটি ভালোই আছে বলা যায়। তবে একটা বিষয় দেখেন, আমরা যখন পেঁয়াজ সরাই তখন এখানে কিন্তু আমরা কোনো পচা পেঁয়াজ পাই না, যা পাই শুধু শুকিয়ে যাওয়া পেঁয়াজ। কিন্তু ভাই বলতেছিল যে ফাটা পেঁয়াজ যেটা দেখেন, দুই কোষের পেঁয়াজ যেগুলো, সেগুলোই মূলত শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে।
শুকিয়েছে
কিন্তু এমন না যে শুকিয়ে যাওয়ার জন্য আশেপাশের পেঁয়াজ নষ্ট হয়েছে, তা কিন্তু না, মূলত ওই পেঁয়াজটাই নষ্ট হয়েছে। দেখেন ওই পেঁয়াজটাই নষ্ট হয়েছে। আর ভাই বললো যে 10%-এর মতো, আমার মনে হয় 10% হয়তো না, হয়তো 7 থেকে 8% নষ্ট হয়েছে এই শুকিয়ে গিয়ে। তবে এই শুকানোগুলো এগুলোও কিন্তু বিক্রি করা যায়, এগুলো একবারে যে নষ্ট হয়ে গেছে তা না, এগুলো পচা পেঁয়াজ হিসেবে বিক্রি করা যায়। যাই হোক, আমার মনে হয় যে এই ব্লোয়ার মেশিনটা ব্যবহার করলে বা এটা যদি ব্যবহার করা যায়, সেক্ষেত্রে পেঁয়াজের যে একটা সংরক্ষণ কাল, এটা বেশি দিন রাখা যায় এবং পেঁয়াজ যে পচে যাওয়ার একটা ঝুঁকি থাকে। সাধারণত পেঁয়াজ দেখা যায় যে একটা পেঁয়াজ পচলে আশেপাশে আরো 10টা পেঁয়াজ নষ্ট করে, কিন্তু এটাই কিন্তু সেই ধরনের ঝুঁকি নাই। আমরা এই পর্যায়ে কথা বলব আমাদের আব্দুল খালেক ভাইয়ের সাথে, সেও কিন্তু পেঁয়াজ সংরক্ষণ করে। ভাই, আমাদেরকে এই মেশিন নিয়ে একটু কিছু বলেন।
আসসালামু আলাইকুম ভাই, মানে আমাদের কৃষক পর্যায়ে এই মেশিনগুলো সবচেয়ে ভালো। সীমিত জায়গায়, অল্প অল্প জায়গায় পেঁয়াজ রাখা যায়, আর পেঁয়াজের গ্যারান্টি আছে। মনে করেন মেশিন যদি বিদ্যুৎ ঠিকমতো ই থাকে তাহলে সময় মতো মেশিন চালালে পেঁয়াজে কোনো ক্ষতি হয় না, পেঁয়াজটা ভালো থাকে। আর আমরা তো আগে মনে করেন চাং দিয়ে পেঁয়াজ রাখতাম, এখনও রাখি। এখনও আমি এইবারে প্রায় 3000 মন পেঁয়াজ রাখছি চাং করে, কিন্তু ওইটা পচা ধরলে ওটা ফেরে না, ওইটা বিক্রি করা লাগে। আর ওইটা পচনশীল বেশি হয়, ওটাই লসের ভাগ বেশি থাকে,
তার মানে এটাই ঝুঁকি কম।
এটা ঝুঁকি কম।
আমি ভাইয়ের কাছ থেকে আরেকটা জিনিস জানবো যে ভাই, এখানে আসলে আপনি কতটুকু চালাইছেন মেশিনটা আর কিরকম বিদ্যুৎ বিল আসছে?
এটা হচ্ছে আমরা মেশিনটা চালাই একটু পিরিয়ডিক্যালি, 24 ঘন্টার মধ্যে রাতে বেশিরভাগ সময় চালানো হয়, কারণ রাতে হচ্ছে একটা লম্বা সময় চলে, আর দিনে হচ্ছে যে একটু সাউন্ড তো হয়, তো একটু নয়েজ হয় সাউন্ডে, তো এই জন্য আমরা দিনে রাতে একটু বেশি চালাই, আর দিনে একটু গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে চালাই। তারপরে আমরা 24 ঘন্টার মধ্যে 10 থেকে 12 ঘন্টার মতো চালাই। রাতে একটু 2টা শিফটে চালানো হয় এবং দিনে হচ্ছে 3টা শিফটে চালানো হয়, এই 5 শিফটে আমরা চালাই। আর বিদ্যুৎ বিল একটা মেশিনে আমাদের হচ্ছে যে একটা সংরক্ষণশীলতা 300 মন করে, তো চাইলে 350 মনে রাখা যায় একটাতে। তো আমাদের পুরো পেঁয়াজ পুরো দমে আমরা রাখি নাই, তো সেই জন্য আমরা যেটুকু চালানোর দরকার সময় সেটুকু চালিয়েছি।
কিন্তু আমাদের বিদ্যুৎ বিল এভারেজে দুটো মেশিনে ১,৫০০ টাকার কাছাকাছি আসবে দুটো মেশিনে। হ্যাঁ, প্রতি মাসে ১,৫০০ টাকার মধ্যে বিদ্যুৎ বিল আসে।
প্রতি মাসে। মানে আমরা ধরতে পারি যে আর কি 700 থেকে 800 টাকার মধ্যে বিদ্যুৎ বিল আসে।
হ্যাঁ, ৭০০ থেকে ৮০০ টাকা। হ্যাঁ,
আর 5 থেকে 6 মাস বা 7 মাস পেঁয়াজ সাধারণত 8 মাসের বেশি সংরক্ষণ করা যায় না নর্মালি। আর তার মানে এখানে পচনের হারটা খুবই কম, পচবে না এমন না যে একটা পেঁয়াজ নষ্ট হলো সাথে আরো 10টা নষ্ট করবে সেরকম বা তার কোনো সম্ভাবনা নাই। সেক্ষেত্রে এই মেশিনগুলো ব্যবহার করলে নিঃসন্দেহে সুন্দরভাবে পেঁয়াজ সংরক্ষণ করা যায় এবং এটা মেশিনটার দামও কম। কিরকম দামে কিনছিলেন আপনি গত বছর?
এটা আমি প্রতিটা মেশিন কিনেছি ফরিদপুর থেকে, অম্বিকাপুর থেকে। প্রতিটা মেশিনের দাম পড়েছে যে ১৯,০০০ করে। তিনটা মেশিন কিনেছিলাম, হ্যাঁ, দুইটা মেশিন আবার ব্যবহার করেছি, আর আরেকটা মেশিন ব্যবহার করা হয়নি।
19,000 করে।
এখানে পেঁয়াজ রাখলে আরেকটা জিনিস আমি যেটা দেখেছি, অন্যান্য যারা যারা চাঙে অথবা সনাতনভাবে পেঁয়াজ সংরক্ষণ করে, এই সময়টা দেখা গেছে যে পেঁয়াজের মধ্যে প্রচুর গাছ উঠে যায় আর কি।
জি,
হ্যাঁ, তো মেশিন দিয়ে রাখলে যেটা হয় সেভাবে গাছটা উঠে না, তুলনামূলক কম আর কি অন্যান্য বাড়ির পেঁয়াজের চেয়ে। তো এই দিকটা একটা ভালো, বিক্রির ক্ষেত্রে একটা সুবিধা পাওয়া যায়। আর পেঁয়াজটা একটু পরিস্ফুট, একটু মানে একটু একটু ইয়ে থাকে, হ্যাঁ, কালার ভালো থাকে, পরিস্ফুট থাকে, একটু মানে শুকিয়ে যাওয়া আছে না, একটু এরকম না, এরকম না।
পরিষ্কার থাকে, কালারটা ভালো থাকে। হ্যাঁ, পেঁয়াজের শরীরটা যেমন কুচকে যায় দেখা যায় অনেক সময়, কিন্তু দেখেন পেঁয়াজগুলো কিন্তু সুন্দর আছে, দেখেন খুব সুন্দর সুন্দর আছে।
হ্যাঁ, জি, হ্যাঁ।
প্রিয় দর্শক, একটা কথা বলি যে আমরা যা পেঁয়াজ দেখলাম যে এখানে নষ্ট পেঁয়াজ যেটা, সেটা কিন্তু বেশিরভাগই কিন্তু আমরা দেখলাম যে দুই কোষের পেঁয়াজ যেগুলা, সেক্ষেত্রে যদি এটা 7 থেকে 8% নষ্ট হয়ে থাকে, এই দেখা যায় যে এই পেঁয়াজটাই মূলত 4 থেকে 5%, তার মানে ভালো পেঁয়াজটা তো শুকাইছে সর্বোচ্চ হলে 2 থেকে 3% সর্বোচ্চ হলে। যার জন্য এই পেঁয়াজটা যদি সিজনের সময় যখন কেনে সবাই, তখন যদি এই ডাবল কোষের মানে ফাটা পেঁয়াজ যেটাকে আমরা বলি, ফাটা পেঁয়াজ যদি একটু বেছে আলাদা করে কেউ যদি সংরক্ষণ করে, সেক্ষেত্রে তার কিন্তু সর্বোচ্চ হলে 2 থেকে 3% এটা ঘাটতি যেতে পারে। তার মানে নিঃসন্দেহে এটা একটা ভালো মেশিন। দর্শক, আমরা দেখলাম এই মেশিনটার গুণাগুণ জানলাম ভাইয়ের কাছ থেকে, আমাদের আব্দুল খালেক ভাইয়ের কাছ থেকে। আমরা চাই যে আমাদের কৃষকরা আধুনিক পদ্ধতি ব্যবহার করে পেঁয়াজ সংগ্রহ করুক, কারণ এই সংরক্ষণটাই মূল বিষয়। কারণ সারা বছর যদি পেঁয়াজটা রেখে আস্তে আস্তে বিক্রি করা যায় তাহলে দাম পাওয়া যায়, আর প্রথম দিকে বিক্রি করলে কৃষকরা সাধারণত অল্প দামে বিক্রি করতে হয় এবং লস খায়। যেহেতু এটা অনেক সুবিধা, তাই এটা আপনারা ব্যবহার করবেন এবং নতুন নতুন আইডিয়া ইনশাল্লাহ আপনাদের সামনে আনার আমরা চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।